তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল TINA GARDENING TIPS। আজকে কথা হবে আম গাছ নিয়ে। আম গাছে মুকুল আসার আগে এবং আসার পরে কী কী করণীয় তা নিয়েই আজকের ভিডিও। চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আম গাছের মুকুলের যত্ন নিলে বেশি বেশি ফল পাওয়া যাবে। তো বন্ধুরা, আম গাছের প্রথমে যে মুকুল আসে তার মধ্যে দু রকমের মুকুল থাকে। এক হচ্ছে পুরুষ মুকুল এবং স্ত্রী মুকুল, অর্থাৎ পুরুষ ফুল ও স্ত্রী ফুল। সবথেকে প্রথম যে মুকুলগুলোকে পাকতে দেখা যায় সেটি হচ্ছে পুরুষ ফুল, এবং আম গাছের যে মুকুলের থোকা থাকে সেই থোকার ডগায় যে ফুলগুলো থাকে সেগুলো থাকে স্ত্রী ফুল, এবং এই স্ত্রী ফুলগুলোতেই বেশিরভাগই আমের ফলন দেখা যায়। বন্ধুরা, আম গাছের মুকুলে পুরুষ ফুলের যে কাজ হচ্ছে পরাগ মিলন করা, অর্থাৎ এই পুরুষ ফুল পরাগ মিলন করার সেটি প্রাকৃতিক নিয়মে ঠিক মাটিতে ঝরে পড়বেই, সেটা আটকানো কোনো বন্ধুরা সম্ভব নয়।
পরেই
আমরা স্ত্রী ফুল ও পুরুষ ফুল না বুঝতে পেরে আমরা খুব তাড়াতাড়ি এ গাছের মধ্যে স্প্রে বা কীটনাশক দিতে শুরু করি। এর ফলে কি হয়, গাছের পুরুষ ফুল তো ঝরে যায়, সাথে আবার স্ত্রী ফুলও ঝরে যায়। এর ফলে আম গাছের কোনো ফলই আর থাকে না। বন্ধুরা, আমের মুকুল ঝরার অনেকগুলো কারণ রয়েছে, যেমন কুয়াশার কারণে অনেক সময় আমের মুকুল ঝরে যায়। আমের মুকুল ঝরার একটি অন্যতম কারণ হলো পোকামাকড়ের আক্রমণ। আম গাছে যদি পোকামাকড়ের খুবই বেশি আক্রমণ থাকে তাহলে সে আম গাছের মুকুল টিকবে না।
বন্ধুরা আম গাছের
মুকুল ঝরে যাওয়ার কারণগুলো আমরা জেনে নিই। আম গাছের মুকুল অনেক কারণেই ঝরতে পারে, যেমন কিছু পোকা রয়েছে, mealybugs, fruit hopper insect, aphids বা লিপ, অর্থাৎ পাতায় এক ধরনের পোকা আক্রমণ হয়। এর ফলে আম গাছেরও মুকুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে।
বন্ধুরা
আম গাছের যে সমস্ত পোকা আক্রমণ করে তার মধ্যে অন্যরকম পোকা হচ্ছে হপার্স। হপার্স পোকা বন্ধুরা এক সপ্তাহের মধ্যে দেড়শো থেকে আড়াইশোটা পর্যন্ত ডিম পাড়তে সক্ষম, এবং এই ডিমগুলো এরা খুব সহজেই বাচ্চাতে পরিণত করে এবং এই বাচ্চাগুলো পুরো আম গাছে ছড়িয়ে যায়। ফলে আম গাছের একটা মুকুলও এরা গাছে থাকতে দেবে না।
বন্ধুরা এই হপার্স পোকার কারণে পাতার ওপর
ফাঙ্গাসের উদ্ভব দেখা যায় এবং এই ফাঙ্গাস হওয়ার কারণে পাতার সালোক সংশ্লেষ প্রক্রিয়া পুরোপুরি বন্ধ হয়ে যায়, ফলে গাছটি শুকিয়ে যায় এবং মুকুল ঝরে যেতে থাকে।
বন্ধুরা
এছাড়া বিভিন্ন কারণে আমের মুকুল ঝরে যায়। নির্দিষ্ট প্রাকৃতিক কারণ বা শিলাবৃষ্টি বা খুব হঠাৎ করে গরম তৈরি হলে আমের মুকুল ঝরে যায়। চলুন আমের মুকুল না যেন ঝরে এর প্রতিকার কী কী আছে আমরা মুকুল কি করে না ঝরে।
বন্ধুরা এবার দেখব
মুকুল যদি না ঝরতে দেওয়া যায় গাছের, তাহলে গাছের থেকেই খুব সহজে ফল পাওয়া যাবে। এবং আমরা জানি মুকুল না ঝরার জন্য গাছের গোড়ায় সবসময় পরিষ্কার রাখতে হবে, গাছের গোড়ায় নির্দিষ্ট পরিমাণে জল দিতে হবে এবং গাছের বাগান হোক বা টবে গাছের মধ্যে যে সমস্ত খারাপ পাতা রয়েছে সেই পাতাগুলো অবশ্যই ছিঁড়ে ফেলে দিতে হবে।
বন্ধুরা, আমের
মুকুল আসার আগে থেকে শুরু করে যতদিন পর্যন্ত না আমে পরিণত হচ্ছে ততদিন পর্যন্ত গাছে আপনারা Bavistin, Dithane M forty five বা ইন্ট্রোপিল ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করতে পারেন। দু গ্রাম পার লিটারে আপনার গাছ যত বড় হবে সেই পরিমাণে আপনি এই পরিমাপটা মেপে নেবেন। এর বেশি কম বেশি হলেও সমস্যা নেই, কিন্তু খুব বেশি হয়ে গেলে গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
বন্ধুরা আমের গুটিগুলোকে
শক্ত করার জন্য সাইপারমেথ্রিন নামক কিছু ওষুধ বাজারে পাওয়া যায়। এই সাইপারমেথ্রিন কীটনাশকটি দুই এম এল এক লিটার জলে গুলে স্প্রে করতে হবে। পনেরো দিন ছাড়া স্প্রে করলে আম গাছের গুটিগুলো ঠিক সেট হয়ে যাবে এবং মুকুল আর ঝরবে না, এগুলো আমে পরিণত হবে।
হবে
বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম গাছের পাতার জন্য। এবার কথা বলবো গাছের গোড়ায় কি পরিচর্যা করবেন। আমের মুকুল আসার পর গাছের গোড়ায় নির্দিষ্ট পরিমাণে ফসফরাস ও পটাশিয়াম আপনারা ব্যবহার করতে পারেন।
বন্ধুরা
এই সময় গাছের গোড়ায় ফার্টিলাইজার ইউজ করতে পারেন, যেমন জৈব সার এনপিকে জিরো জিরো পঞ্চাশ দুটি নির্দিষ্ট পরিমাণে গাছের গোড়ায় ব্যবহার করবেন। এই সময় গাছের গোড়ায় কোনো নাইট্রোজেন ঘটিত সার বা কীটনাশক ব্যবহার করবেন না, এর ফলে গাছ থেকে মুকুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং গাছের গোড়ায় পর্যাপ্ত জল দিতে হবে যাতে গাছটি সুস্থ ও গাছের গোড়ায় মিশ্র সার দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু অনুখাদ্য ব্যবহার করতে হবে, যেমন অ্যালজাইম বলে একটি ওষুধ বাজারে বিক্রি হয়।
বন্ধুরা সতেজ থাকে।
এটি দিলে গাছের অনুখাদ্য যে অভাব সেটা পূরণ হবে এবং মুকুলগুলো আরও সতেজ ও সুস্থ থাকবে।
বন্ধুরা, অ্যালজাইম থাকবে,
যে ওষুধটির নাম বললাম এটির মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টস, ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অক্সিন, কোকোটিন ইত্যাদির কম্বিনেশান রয়েছে। ফলে এই গাছগুলো এত এই অনুখাদ্য পাওয়ার পর গাছের উন্নতি খুব শীঘ্রই হবে এবং গাছ থেকে খুব শীঘ্রই ফল পাওয়া যাবে।
বন্ধুরা
যে অনুখাদ্যটার নাম বললাম সেটি সাধারণত এক লিটার জলে দুই এম এল গুলে পনেরো দিন বা দশ দিন অন্তর স্প্রে করতে পারেন। এর ফলে গাছের রং ও গাছের মুকুলের সাইজ এবং গাছের আম ও খুব তাড়াতাড়ি ধরবে এবং মুকুল, আমি যে সমস্ত অনুখাদ্যর নাম বললাম বা ফাঙ্গিসাইডের নাম বললাম, যেমন ব্যাভিস্টিন, অ্যালজাইম, বিভিন্ন প্রকার যে ওষুধের নাম বললাম, এই ওষুধগুলো আপনারা একত্রে নির্দিষ্ট পরিমাপেও একসঙ্গে ব্যবহার করতে পারেন।
বন্ধুরা ভিডিও শেষে বলে রাখি, ঝরা পড়া বন্ধ হয়ে যাবে
এর ফলে কোনো গাছের ক্ষতি হবে না এবং আপনার সময়ও বাঁচবে। খুব একইবারে গাছের যত্নটাও নেওয়া হয়।
যাবে
বন্ধুরা, যে আপনারা যদি ছোটো গাছ নার্সারি থেকে এনে যদি টবে বা অন্য কোথায় বসান, এক্ষেত্রে মনে রাখবেন টবে বা যে অন্য কোথায় গাছ বসানোর ক্ষেত্রে গাছে দু বছর কিন্তু কোনো অনুখাদ্য বা কোনো ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করবেন না।
যদি খুব পোকার প্রকোপ হয়, খুব অল্প পরিমাণে ফাঙ্গিসাইডগুলো স্প্রে করতে হবে, কারণ আম গাছের বয়স দু বছর না হলে এদের রুট খুব একটা মজবুত বা শক্ত হয় না। এর ফলে যদি আপনারা এর ওপর ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করতে পারেন, গাছটি মারা যাবে। বন্ধুরা, কারণ আম গাছটি কাটিং থেকে তৈরি চারা বা জানতে পারেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
যদি ভিডিও থেকে কিছু শিখতে পারেন, খুবই নরম।
ছোটো চ্যানেল বন্ধুরা, যদি আপনারা সাপোর্ট করেন আরও ভালো ভালো গাছের ভিডিও আপনাদেরকে দিতে পারবো। চলি, দেখা হবে পরের অন্য কোনো একটা দিন অন্য গাছের একটি ভিডিও নিয়ে।